হরিণ চাই, মনোহর চপল চরণ সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই।
মথুরা বৃন্দাবনে শুরু হয়ে গিয়েছে রঙের খেলা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজির হয়েছেন পুণ্যার্থীরা। কেউ কেউ নিজেদের রাঙিয়ে নিয়েছেন শ্যামের গোপাঙ্গনার বেশে। নবনবীন ফাল্গুনের রঙে রঙিন বৃন্দাবন ও মথুরা, পাশাপাশি আকাশ বাতাস জানান দিচ্ছে বসন্ত এসে গিয়েছে। আর বসন্ত মানেই তো রঙের উৎসব। রবিবার উত্তর কলকাতার শোভাবাজার রাজবাড়িতে দশের আড্ডার পরিচালনায় মিলেমিশে একাকার সকলে। রং নয়, আবির আর ফুলে একে অপরকে শুভেচ্ছা জানালেন সকলে। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী শশী পাঁজা, উপমহানাগরিক অতীন ঘোষ, কুণাল ঘোষ, স্থানীয় পুরপিতা সুব্রত ব্যানার্জি, যুবনেতা শুভাশিস চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন একে অপরকে আবির মাখিয়ে শুভেচ্ছা বিনিময় করেন, সঙ্গে প্রাক বসন্ত উৎসবের শুভেচ্ছা বিনিময় করেন সকলে। আয়োজকদের এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে।
দোলের সময় এবং হোলির সময় সকলেই যাতে সংযত থাকেন। প্রত্যেকে যারা খেলতে চান তাদেরকে টেনে নেবেন, যারা খেলতে চান না তাদেরকে সম্মান জানিয়ে পায়ে প্রণাম করে নমস্কার করবেন।
রমজান মাসও শুরু হয়েছে, সকলের জন্য।
একেবারে আমরা তো বলছি সব উৎসব একসঙ্গে, আমরা খুশি আছি। প্রত্যেকটাই ঈশ্বর আল্লাহর পুজো, প্রত্যেকটা ভগবানের পুজো, শ্রীকৃষ্ণের পুজো। আমরা যেই যেই ধর্মকে বিলং করি না কেন, কিন্তু সব ধর্মের পথ কিন্তু একদিকে সেই অদৃশ্য শক্তির দিকে, সেই শক্তিকে বিভিন্ন নামে সকলে বিশ্বাস করে, সেটাই আমাদের শক্তি, এটাই তো আমাদের শক্তি। আমরা যদি ভগবানকে দেখতেই পেতাম তাহলে মানুষের ঔদ্ধত্য কোন জায়গায় গিয়ে পৌঁছতে হবে। তাই ভগবান আছেন, ঠাকুর আছেন, ঈশ্বর আছেন, আল্লাহ আছেন, এবং তাই আমরা ক্রিসমাসও করি, দোলও করি, রমজানও হয়। এই আমেজটাকেই যেন নষ্ট না।
হাজার রাজবাড়ি ঐতিহ্যমণ্ডিত চারশো বছরের ইতিহাস, তার সাথে সেখানে বসন্ত উৎসবের এই অনুষ্ঠান, সব মিলিয়ে সুব্রত ব্যানার্জি এবং শুভাশিস চক্রবর্তী এরা মিলে প্রতি বছর যে অনুষ্ঠানটা করে একটা আলাদা পরিবেশ হয়, আমরা মনে হয় অতীতে ফিরে যাচ্ছি। এত সুন্দর আয়োজন, তার সাথে এবার সংযুক্ত হয়েছে পৌষালীর গান, সব মিলিয়ে একটা আনন্দঘন পরিবেশ। এবং এখনো বসন্তের মৃদু হাওয়া বইছে, সকাল ভোরবেলা এবং সন্ধ্যেবেলা ঠান্ডা হাওয়া বইছে এই চৈত্রের গরমেও। তো স্বভাবতই বসন্তের যে আবহাওয়া, অর্থাৎ সেই মনের মধ্যে একটা ফুর্তি, রঙিন একটা আবহাওয়া, সেইটা আজকে পরিস্ফুট হয়েছে সুব্রত ব্যানার্জির উদ্যোগে আজকের এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে।
Bureau report, channel ten.
সখী কোকিল ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, বসন্ত বহিল। সখী।